বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই ইউনিটি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আমরা দেখাতে যাচ্ছি নতুন ডিজাইনে এক সেট গদি সোফা, খুবই চমৎকার। আসলে ফ্যাব্রিক্সের কালারটা ঠিক আসতেছে না, তারপরে আমি দেখানোর চেষ্টা করছি। খুবই চমৎকার ফ্যাব্রিক্সটা, এটা বলা যায় পিত কালারের মতো, কিন্তু আমার এটা ব্লু চলে আসছে। এটা হলো পিত কালারের মতো কালারটা, খুবই চমৎকার। আমি দেখানোর চেষ্টা করছি, অন্য সোফার জন্য ওইভাবে দেখানো যাচ্ছে না, তারপরে আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানো। এই হলো আপনার সাইডগুলা দেখানোর চেষ্টা করছি, খুবই চমৎকার। এই হলো একটা টু সিটার, আমি দেখাইলাম আপনাদেরকে, খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ ডিজাইনটা। আর এই হলো আরেকটা টু সিটার, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই হলো হাতার সাইডে যে ডিজাইনটা, এসএসের পায়ে দেওয়া, খুবই চমৎকার। এখানে এই ডিজাইনে কাজ করা আছে, খুবই চমৎকার প্রোডাক্টটি দেখানোর চেষ্টা করছি, খুবই অসাধারণ। এই একটা টু, আর এই হলো একটা ওয়ান সিটার। আসলে এক কথা বলতে গেলে অসাধারণ। তো এই চমৎকার সোফাটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2 to 1। এটা প্রাইসটা টপ সিক্রেট, অবশ্যই আমাদের চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে যারা আছেন, আপনারা কমেন্টস করলে আমরা জানিয়ে দেবো এটার প্রাইস কত। খুবই অল্প প্রাইস রাখবো ইনশাল্লাহ, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর এইখানে ডিজাইনের কাজগুলো করা আছে, দেখতে পাচ্ছেন। তো এই অসাধারণ প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিতে পারবো, ইউনিটি ফার্নিচারে চলে আসতে হবে। তো আর কথা নয়, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।